আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আবার একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। বন্ধুরা, হাজারো ব্যস্ততা জীবনটাকে এতটাই গ্রাস করে নিয়েছে, তবুও চেষ্টা করি সেই ব্যস্ততাকে পিছনে ফেলে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার। বন্ধুরা, সানি পয়েন্ট ইউটিউব চ্যানেল শুরু থেকেই আপনারা পাশে ছিলেন এবং আপনাদের সেই ভালোবাসার কারণে সানি পয়েন্ট প্রেজেন্ট বাংলাদেশের অন্যতম একটি ইউটিউব চ্যানেলে পরিপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, সানি পয়েন্ট প্রেজেন্ট সদা সর্বদা প্রস্তুত থাকে আপনাদের মনের চাহিদা বুঝে ওই চাহিদার ভিত্তিতে ভিডিও টিউটোরিয়াল শেয়ার করার। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আপনারা অনেক ধরনের কমেন্ট করে আসছিলেন এবং আমিও চেষ্টা করেছি আপনাদের সেই কমেন্টের প্রেক্ষিতে ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করার। বন্ধুরা, সানি পয়েন্ট প্রেজেন্ট একটি প্রবলেম একবার আপনাদের মাঝে ডিসকাস করার চেষ্টা করে এবং ওই একবারের ভিতরেই এর নারীবুড়ির সম্পূর্ণ বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করে। বন্ধুরা, এই মুহূর্তে আমার দেখতে পাচ্ছেন একটি স্যামসাং মোবাইল, আর এই মোবাইলটির প্রবলেম হচ্ছে এই মুহূর্তে ওপেন হচ্ছে না এবং আমরা Power Button প্রেস করলে এখানে কাটা একেবারেই যেরকম মানে নীল আছে এরকম নীল অবস্থায় থাকে, কোনো চেঞ্জ পরিবর্তন ঘটে না। তো এই ধরনের প্রবলেম মূলত কোথা থেকে আসতে পারে এবং এর সমাধানটা কি হতে পারে, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে কাজটা দেখানোর চেষ্টা করব ডায়াগ্রামের সাথে সাথে এবং এই মোবাইলটি দিয়ে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আশা রেখে আজকে ভিডিওটি যারা যারা দেখবেন, হয়তোবা যারা পেরে থাকবেন অ্যাডভান্স লেভেলে যারা টেকনিশিয়ান আছেন, তারা প্লিজ ভিডিওটি দেখে অথচ সময় নষ্ট করবেন না। আর যারা বিগিনিং কাজ করেন তাদেরকে আমি রিকোয়েস্ট অবশ্যই করব, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা রেখি এ ধরনের প্রবলেম আসলেই আপনাদের মাথায় ঘুরে যাবে যে হয়তো বা এই প্রবলেমটি এখান থেকে আস এসেছে এবং এই প্রবলেমটি এভাবেই সলিউশন আপনি করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আরেকটু কথা বলে নিই। সানি পয়েন্ট প্রেজেন্ট হলো একটি মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপর কোর্স নিতে পারেন। পবিত্র মাহে রমজান সামনে এবং এই মাহে রমজানের পবিত্রতা রক্ষার সাথে সাথেও ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত প্রতি মাসের মতোই আমাদের কোর্সটি চালিয়ে যাব। তবে পবিত্র মাহে রমজানের সম্মানার্থে আমাদের কোর্স ফিটা কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন এবং ফোন করে জেনে নিতে পারেন আমাদের কোর্স ফিটা কত নিচ্ছি। বন্ধুরা, চলুন তাহলে অনেক কথা বলে ফেললাম। এই মুহূর্তে মোবাইলটির প্রবলেম আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব এবং সলিউশনটা দেখার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা power button press, power supply আমরা এখানে কানেক্ট করলাম। পাওয়ার সাপ্লাই কানেক্ট করার পর এখন আমরা এখানে Power Button যেটা আছে, পাওয়ার বাটনটা আমি আপনাদেরকে প্রেস করে দেখাবো এবং এখানে কাটার দিকে লক্ষ্য রাখবেন যে আমাদের কাটার কোনো পরিবর্তন আসছে কিনা। আমি হাত দিয়ে দেখাচ্ছি না, কারণ হাত দিয়ে দেখলে হয়তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু এটাকে নামিয়ে দিয়েছি। আবার প্রেস করলাম। হাত দিয়ে কেন করলাম না, কারণ হয়তো বা অনেকে মনে করবেন যে হয়তো বা প্রবলেমটা আমি শুধু এইভাবে হাত ধরে দেখাইছি। সো আমি কনফিউশন মোডই রাখতে চাই না, আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু কোনো কাটার পরিবর্তন আসতেছে না। এখন কাটার পরিবর্তন যদি না আসে তাহলে অ্যাকচুয়ালি এই প্রবলেমটা কোথা থেকে এসেছে আমি এ ব্যাপারে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করি। এ ধরনের প্রবলেম মূলত Power Button যেটা আছে এখানে, আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই কাঁটাটা কিন্তু কিছুক্ষণ এরকম করলে লাফাচ্ছে না, আর এরকম করলে লাফাচ্ছে। এটা উপরে আমার বাতি সেট আপ করা আছে, বাতিটার জন্য এটা হচ্ছে, এটা কিন্তু আমার মেশিনের প্রবলেম না। সো এই ধরনের প্রবলেম মূলত পাওয়ার সেকশন থেকে আসতে পারে, পাওয়ার সেকশনের লাইন যেটা আছে এই ধরনের সেকশন থেকে আসতে পারে। সো এই মোবাইলটিকে আমরা এখন খুলবো, খোলার পরে আমরা দেখব যে আসলে প্রবলেমটি কোথা থেকে এসেছে। আর মোবাইলটির ডিসপ্লেটা আমি এর আগেই খোলা ছিল, সো আমি এটাকে খুলে নিচ্ছি। ওকে বন্ধুরা, এই হলো আমাদের মাদারবোর্ড। এটাকে আমরা ডিভাইড অলরেডি করে দিলাম। এখন আমরা কাজের দিকে এগোনোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি আমাদের পাওয়ার সুইচ, এবং আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটা হচ্ছে পাওয়ার সুইচে পাওয়ার সুইচের ভোল্টেজটা আমরা মেপে দেখব যে আমাদের আসলে পাওয়ার সাপ্লাই মানে পাওয়ার সুইচ চেকিংয়ের যেই ক্ষেত্র বিশেষ আমাদের অবলম্বন করতে হবে সেটা আমরা দেখার এই মুহূর্তে চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, পাওয়ার সাপ্লাই লাইন আপনাকে প্রেস করতে হবে। ওকে, এরপর আমাদেরকে মাল্টিমিটারের সাহায্য নিতে হবে। মাল্টিমিটারের সাহায্য নেব কীভাবে? এখান থেকে বিশ ভোল্ট আমাদের দিতে হবে। বিশ ভোল্ট দেওয়ার পরে আমাদের দেখতে হবে একটি গ্রাউন্ডে ধরতে হবে। গ্রাউন্ডে ধরার পরে এটাকে ওপেন করে দিচ্ছি, গ্রাউন্ডে ধরতে হবে এবং এখান থেকে একটির ভিতরে ধরতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটি পিনে, মানে এখানে তো আমরা জানি যে পাওয়ার সাপ্লাই দুইটা পিন থাকে, আর এটাকে আমি আরও ভালোভাবে বোঝানোর জন্য আপনাদের সামনে এই মুহূর্তে একটি ডায়াগ্রাম উপস্থাপন করব, তারপর আমি সমস্যাটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এটা হলো Power Button, ঠিক আছে? পাওয়ার বাটনের লাইন থাকবে হচ্ছে দুইটা। একটি মোবাইল পজিটিভ লাইন এবং নেগেটিভ লাইন, মানে এই যে পাওয়ারের যে পজিটিভ লাইন থাকবে একটা এবং একটা থাকবে নেগেটিভ, এই দুইটা যখন একসাথে হবে তখন আমাদের মোবাইলটি ওপেন হবে। আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। একটি হলাম গ্রাউন্ড, এটা হচ্ছে বডি মানে মাইনাস, হ্যাঁ, আর এটা হচ্ছে পজিটিভ লাইন। এখান থেকে এই লাইনটা এদিক গেছে, এই লাইনটা এদিক গেছে, আর এই লাইনটা এদিকে, এটা হচ্ছে এটা। এখন এটা হচ্ছে পজিটিভ লাইন, এই পজিটিভ লাইনের সাথে অবশ্যই রেজিস্ট্যান্স থাকতে পারে। আমি নর্মালি দুইটা দিয়ে দিলাম, তারপর ধরেন ধরেন পাওয়ার সেকশনে চলে গেছে। ওকে, এখন আমরা যে প্রবলেমটি হচ্ছে, দেখেন পাওয়ার সাপ্লাই কীভাবে, মানে পাওয়ার যে বাটনটা আছে, এই বাটনটা কীভাবে কাজ করে। আমরা যখন এখানে এটাতে প্রেস করি, প্রেস করার সাথে সাথে এখানে যে লাঠির মতো আছে এই পজিটিভ লাইনের এটা, এই পজিটিভ লাইনের এটা যখন এদিক থেকে প্রেস করি তখন এইটা নিচে নেমে যায় এবং এই নেগেটিভের সাথে সংযোগ হয়। আবার এখানে একটা স্প্রিন আছে, যখন আমরা এটাকে ছেড়ে দিই তখন স্প্রিনটাকে মানে ঠেলা দিয়ে উপরে উঠে যায়। ওকে, তার মানে এখানে যখন আমরা প্রেস করবো, প্রেস করার সাথে সাথে নেগেটিভ পজিটিভ যখন এক হবে তখন আমাদের মোবাইলটি ওপেন হয়ে যাবে। এখন আমাদের এই ভিতর থেকে যদি এইটার উপর যদি মরিচা পড়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, তখন আমরা প্রেস করলে কিন্তু এই মরিচার জন্য নেগেটিভ পজিটিভ এক হতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের মোবাইলটি কিন্তু ওপেন নাও হতে পারে। কিন্তু এই মুহূর্তে আমরা মোবাইলটিতে যা দেখলাম, আমরা কিন্তু এখানে পজিটিভ লাইন যেটা চেকিং করলাম, তো সর্বপ্রথম আমরা যে মোবাইলটি দেখলাম যে ননসেন্স, তার মানে এখান থেকে কানেক্টিভিটি না থাকার কারণে আমাদের ননসেন্স প্রবলেমটি আসছে। এখন ননসেন্সটা কেন আসলো? ননসেন্স যদি আসে তাহলে সর্বপ্রথম আমাদের পাওয়ার সেকশনটাকে চেক করতে হবে। ওকে, পাওয়ার সেকশন কীভাবে চেক করবে? এখানে দুইটা, একটা থাকবে নেগেটিভ, একটা থাকবে পজিটিভ। এখন নেগেটিভ আমরা আগে এটার কাছ থেকে আগে নেগেটিভ বের করব। ওকে, নেগেটিভ বের করার ক্ষেত্রে আমরা মাল্টিমিটারে বাজার মোড দিতে পারি। বাজার মোড দেওয়ার পরে এইটা হচ্ছে নেগেটিভ। এখন আমরা একটা নেগেটিভে ধরবো। নেগেটিভ ধরার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, নেগেটিভের সাথে নেগেটিভের সাথে কন্টিনিউটি হচ্ছে। ওকে, তার মানে আমরা এটা নেগেটিভ পাইলাম। নেগেটিভ পাওয়ার পরে এখন পজিটিভ যে লাইনটা থাকবে, এই পজিটিভ লাইনে ভোল্টেজ থাকবে three point seven plus voltage. এখন আমরা যেটা দেখলাম আমাদের কিন্তু ওখানে এখানে কিন্তু ভোল্টেজ নাই, এটা নেগেটিভেরটা পেলাম। নেগেটিভটা পাওয়ার পর এখন পজিটিভেরটা আমরা দেখব ভোল্টেজ আছে কিনা। বিশ ভোল্টেজে দিলাম, বিশ ভোল্টেজে দেওয়ার পর আপনারা এখানে পজিটিভ এবং নেগেটিভ এটাকে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখন এটা এটার সাথে দিবেন। দেখতে পাচ্ছি আমাদের এখানে কোনো ভোল্টেজ নাই। এখন ভোল্টেজ কেন নেই এটা আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভোল্টেজ যদি না থাকে তার মানে আমাদের বুঝতে হবে যে আমাদের মাদারবোর্ডের ভিতরে হয়তোবা যে রেজিস্ট্যান্সগুলো আছে এই রেজিস্ট্যান্স থেকে কোনো একটি প্রবলেম আসতে পারে। ধরেন এখান থেকে যদি রেজিস্ট্যান্সটা প্রবলেম হয়ে যায় অথবা কেটে গেছে, তাহলে কিন্তু এখান থেকে ভোল্টেজটা এখানে আসবে, এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে আসবে, কিন্তু এখান থেকে এখানে আসতে পারবে না। আর এখানে যদি না আসে তাহলে অবশ্যই আমরা এখানে ভোল্টেজ পাবো না। এখন এ ধরনের প্রবলেম যদি আসে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা যদি এখানে ভোল্টেজ পান, এখানে যদি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ পান, কিন্তু তবুও আমরা এই পাওয়ার বাটন প্রেস করার পরে আমরা যদি মোবাইলটি যদি ওপেন না হয়, মোবাইলটি যদি ওপেন না হয় তার মানে আমাদের বুঝতে হবে যে এই Power Button যেটা আছে এই বাটনটা সমস্যা। এখানে ভোল্টেজ পেলাম, এখানে গ্রাউন্ড পেলাম, এখন প্রেস করার সাথে সাথে আমরা মোবাইল ওপেন হচ্ছে না, তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে আমাদের এটাই প্রবলেম, পাওয়ার বাটনে প্রবলেম। তো সেক্ষেত্রে আমরা যেটা পারি, মোবাইলটিকে পাওয়ার সাপ্লাই কানেক্ট করার পর আমরা এখান থেকে যে পজিটিভ লাইনটা আছে, পজিটিভ লাইনটা সোনের মাধ্যমে ধরে, টুইজারের মাধ্যমে ধরে এখানে এই পজিটিভ লাইনটা আমরা নেগেটিভে ধরতে পারি। তো এখান থেকে আমরা এখানে ধরলে কিন্তু মোবাইলটা আমাদের ওপেন হয়ে যাবে। ওকে, সেইভাবে টেস্ট করতে পারি। এখন যেহেতু আমরা এখানে থ্রি পয়েন্ট সেভেন পেলাম না, তার মানে আমাদের এখানে লাইনটা কাটাচ্ছে। এখন আমাদের লাইনটা খুঁজতে হবে যে আসলে এই লাইনটা কোথা থেকে আসছে এবং এর সমাধানটা আমরা কীভাবে পেতে পারি। লাইন খোঁজার ক্ষেত্রে সবসময় একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, যেটা নষ্ট হবে ওইটার মাধ্যমেই আমাদের লাইনটা খুঁজতে হবে। ওকে, আমি দেখাচ্ছি, আমাদের লাইন নষ্ট হয়েছে এটা। এখন এই লাইনটা আমরা খুঁজবো, মাল্টিমিটারের এখান থেকে বাজার মোড দিতে হবে। বাজার মোড দেওয়ার পর আমরা কন্টিনিউ হচ্ছে এখানে ধরবো। এখানে ধরার পর আমরা দেখব যে কোথায় কন্টিনিউটি হয়। যদি দেখেন এখানে কন্টিনিউটি পেয়েছেন কিন্তু রেজিস্ট্যান্সের এই মাথায় কন্টিনিউটি পাচ্ছেন না, কারণ আমরা জানি রেজিস্ট্যান্সের উভয় মাথায় কিন্তু কন্টিনিউটি দুই পাশ থেকে ধরলে কন্টিনিউটি হয়। তার মানে এখানে যদি কন্টিনিউটি পাই, এখানে কন্টিনিউটি পাওয়ার কথা, যদি না পাই তার মানে বুঝতে হবে এই রেজিস্ট্যান্সটি আমাদের প্রবলেম হয়ে গেছে, প্রবলেম হয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু এখানে পেলাম এখানে পেলাম না, তাহলে যেখানে পেলাম না এখানে দেখতে হবে যে আমাদের এখানে ভোল্টেজ আছে কিনা, অথবা এখানে আপনার টুইজার দিয়ে ধরে দেখতে পারেন যে এখান থেকে এটা গ্রাউন্ডের সাথে যখন মিক্স করব তখন আমাদের মোবাইলটি ওপেন হয় কিনা।
ওকে, অথবা এখান থেকে জাম্পার দিয়ে তারপরে মোবাইলটাকে প্রেস করে দেখতে পারেন এভাবে করে। আবার ধরেন যদি এখানে পেলাম, এখানে পেলাম, তার মানে আমাদের বুঝতে হবে যে রেজিস্ট্যান্স ভালো আছে, এখানে যেহেতু পেলাম এখানে পেলাম, যদি এখানে পেতাম এখানে যদি না পেতাম তার মানে আমাদের রেজিস্ট্যান্সটি খারাপ ছিল। ওকে, তাহলে এখানে এরকম করে আমরা এখন আমাদের এই মোবাইলটির ক্ষেত্রে লাইন খোঁজার চেষ্টা করব। বন্ধুরা, সবসময় মনে রাখতে হবে যে এই লাইনগুলো মূলত পাওয়ার যে কিটা আছে এই পাওয়ার কির আশেপাশ থেকেই আসবে। তো সেক্ষেত্রে এখানে আসলে বাহিরে অন্য অন্য সেটে কিন্তু বাহিরে কিছু রেজিস্ট্যান্স থাকতে পারে, কিন্তু এই সেটটার ক্ষেত্রে আমি যেটা ফলো করতেছি সেটা হচ্ছে এই পাওয়ার যে সুইচ আছে পাওয়ার সুইচের আশেপাশে শুধু এই যে কয়েকটা রেজিস্ট্যান্স ক্যাপাসিটার আছে এখানে দেখতে পাচ্ছি, আর এই পাশেও থাকবে না, এই পাশেই থাকবে। এখন আমরা দেখি যে আসলে আমাদের প্রবলেমটা আসছে কোথা থেকে। মাল্টিমিটারে বাজার মোড দিলাম এই মুহূর্তে। বাজার মোড দেওয়ার পরে এখন আমরা একটিকে এখানে ধরলাম, কন্টিনিউ হচ্ছে। একটিকে এখানে ধরার পরে ভালোভাবে দেখতে হবে, একটাও কিন্তু বাদ দিতে হবে না। মনে রাখতে হবে আপনি যেটা বাদ দিবেন সেটাই আমাদের সমস্যাটি সেখান থেকে আসতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে হয়তো বা কিছু একটি কন্টিনিউটি হচ্ছে এই মুহূর্তে। বন্ধুরা এই মুহূর্তে আমরা এখানে ছোট্ট একটি, আমি একটু ঝুম করে ব্যাপারটা আপনাদের মাঝে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এই মুহূর্তে ভিডিওটি মোবাইলের মাধ্যমে ধারণ করেছি, যার কারণে ক্যামেরাটা তেমন একটি ক্লিয়ার না। আমি কন্টিনিউটি এখান থেকে কন্টিনিউটি এখানে পাচ্ছি, এখানে পাচ্ছি, কিন্তু এই পাশে পাচ্ছি না, এখানে পাচ্ছি, এখানে পাচ্ছি না। তো আমার মনে হয় এখানে দেখি ভোল্টেজটা আমাদের আছে কিনা। সো এখন আমরা দেখব বিশ ভোল্টে নিলাম। বিশ ভোল্টে নেওয়ার পর আমরা সেম জায়গাটাতে ধরবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ভোল্টেজ পাচ্ছি, এখানে কিন্তু ভোল্টেজ পাচ্ছি, মানে এখান থেকে যেখানে কানেক্ট পেয়েছি ওখানে না, ওইটার পাশেই আমি দেখতে পাচ্ছি এখানে ভোল্টেজ পাচ্ছি। তার মানে এখন আমরা যেটা দেখব যে এখান থেকে আমাদের মোবাইলটি এই মুহূর্তে ওপেন হচ্ছে কি না। এখান থেকে আমি এখন যেটা করব, এখানে একটা ঝালাও দিয়ে দেখব, অথবা আমরা এখান থেকে মোবাইলটি বরাবরের মতো এখান থেকে ওপেন করেই দেখাতে পারি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু এই মুহূর্তে ওপেন হয়ে গেছে। ওকে, সো এখন আমরা সমস্যাটি কিভাবে বুঝলাম আমি আবারও একটু আপনাদের মাঝে ডিসকাস করার চেষ্টা করি। আমরা মোবাইলটি কানেক্ট পেলাম কিন্তু এখানে এখানে এখান থেকে এখানে কানেক্ট পেয়েছি, কিন্তু এখানে পাইনি। যেহেতু এখানে পাই নাই, তার মানে আমাদের ভোল্টেজটি কিন্তু এখান থেকে আসবে। তো আমরা এখন যেটা করলাম, এখান দিয়ে আমরা মাল্টিমিটার ধরলাম, মাল্টিমিটার ধরার পর দেখলাম যে এখানে ভোল্টেজ আমরা পাই কিনা। তো এখানে দেখলাম আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ আছে, plus three point seven voltage আমরা এখান থেকে পেয়েছি। তো যেহেতু পেয়েছি আর এখান থেকে কানেক্টিভিটি এখানেও পেয়েছি, তার মানে এখন আমি এখান দিয়ে দেখলাম যে এখান থেকে এটাকে যদি গ্রাউন্ডের সাথে মিক্স করে দিই আমাদের মোবাইলটি ওপেন হয়েছে হয় কি না। তো এখান থেকে কানেক্ট করার পর দেখলাম যে আমাদের মোবাইলটি কানেক্ট হয়েছে আর মোবাইলটি ওপেন হয়েছে। তো সেক্ষেত্রে আমি এখন যেটা পারি, এখান থেকে এই লাইনটা যদি এক করে দেই, জাম্পারটা যদি এক করে দিই, তাহলে আমাদের এখান থেকে প্রেস করলে আমাদের মোবাইলটি ওপেন হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখন ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে যাবে, আমি মোবাইলটি কিন্তু ওপেন করে দেখালাম। আশা করি ভিডিও টিউটোরিয়ালটি হয়তো বা কিছুটা ধারণা নিতে পেরেছেন, কিছুটা না অনেকটাই হয়তো বা ধারণা নিতে পেরেছেন। আর যদি আপনারা ধারণা নিতে পারেন তাহলে আমি মনে করবো যে আমাদের ভিডিওটি করা এই মুহূর্তে সার্থক হয়েছে, আমরা বুঝতে পেরেছি। বন্ধুরা, সানি পয়েন্ট প্রেজেন্ট সদা সর্বদা আপনাদের সাথে আছে। আর আপনারা যদি আপনাদের ব্যক্তিগত কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।